আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা জানব বিছানার সাথে ঘষে বীর্য বের করা ঠিক কিনা বা এর ফলে আপনি কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন বা এর ক্ষতিকর প্রভাব কি। দর্শক, প্রথমে বলি, আপনি যদি হাতের মাধ্যমে আপনার লিঙ্গকে মৈথুন করেন এবং বীর্যপাত ঘটান, সেটাকে আমরা হস্তমৈথুন বলে থাকি। ঠিক একইভাবে বিছানায় ঘষে আপনি যদি আপনার যৌন উত্তেজনা বৃদ্ধি করেন বা যৌন তৃপ্তি লাভ করার চেষ্টা করেন এবং বীর্যপাত ঘটানোর চেষ্টা করেন, সেটা কিন্তু প্রায় একই রকম, অর্থাৎ হস্তমৈথুনের মতোই। অর্থাৎ দর্শক, আপনি যখন হাত দিয়ে আপনার লিঙ্গকে উত্তেজিত করছেন এবং মৈথুন করে আপনার বীর্যপাত ঘটাচ্ছেন, সেটা যেরকম নিজের সাথে নিজের মিলন অর্থাৎ স্বমৈথুন, একইভাবে আপনি যখন বিছানার সাথে নিজের লিঙ্গ ঘষে আপনার বীর্যপাত ঘটাচ্ছেন, সেটাও কিন্তু স্বমৈথুন। এবং দর্শক, ইসলামের দৃষ্টিতে এই স্বমৈথুন কিন্তু সম্পূর্ণ হারাম। এটা অনেকটা নিজেকে নিজের বিয়ে করার মতো, অর্থাৎ আপনি আপনার নারী সঙ্গী ব্যতীত অন্য যে কোনো উপায়ে যৌন মিলন করলে সেটা কিন্তু স্বমৈথুনের পর্যায়ে চলে যায় এবং এটা অত্যন্ত গুনাহের কাজ। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি, অনেক পুরুষ যেটা করে থাকে সেটা হচ্ছে এভাবে উপর হয়ে শুয়ে, দর্শক আমি এটা বালিশ হিসেবে ব্যবহার করছি, এভাবে উপর হয়ে শুয়ে তার পুরুষাঙ্গের নিচে একটা বালিশ রেখে কিংবা অনেকে শুধুমাত্র বিছানার উপরে তার পুরুষাঙ্গ জোরে চাপ দিয়ে ঘষে উত্তেজনা তৈরি করে এবং বীর্যপাত ঘটানোর চেষ্টা করে থাকে। দর্শক লক্ষ্য করুন, এতে করে যেটা হয়, সে যখন উপর হয়ে শুয়ে বীর্যপাত ঘটানোর চেষ্টা করছে, তখন কিন্তু তার পুরো শরীরের সমস্ত ভারটা কিন্তু তার পুরুষাঙ্গের উপরে গিয়ে পড়ে। এই পুরুষাঙ্গের গোড়ার দিকে খুব বেশি চাপ পড়ার কারণে তার পুরুষাঙ্গের পেশিগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সে কিন্তু পুরুষাঙ্গে ব্যথা অনুভব করতে পারে। এবং এই কারণে কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায় যে এভাবে বীর্যপাত ঘটানোর ফলে অনেকের পুরুষাঙ্গ পরবর্তী সময় ফুলে উঠছে এবং পুরুষাঙ্গ থেকে তরল পদার্থ বের হচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু অনেকের দেখা যায়। এছাড়া দর্শক লক্ষ্য করবেন, একজন পুরুষ যখন তার নিজের হাতের মাধ্যমে হস্তমৈথুন করুক বা বিছানার সাথে ঘষে বীর্যপাত ঘটানোর চেষ্টা করুক, তখন তার মনে কিন্তু শুধু একটাই চিন্তা কাজ করে যে যত তাড়াতাড়ি সম্ভব তার বীর্যপাত ঘটাতে হবে, অর্থাৎ তাড়াতাড়ি বীর্যটাকে বের করতে হবে।
অনেক সময় দেখা যায় এই ধরনের চিন্তা এবং দীর্ঘদিন এই কাজ করার ফলে এটা কিন্তু আসলে একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, যেটা কিন্তু পরবর্তী সময়ে আপনি যখন আপনার নারী সঙ্গীর সাথে যৌন মিলন করবেন তখন কিন্তু আপনার সমস্যা সৃষ্টি করতে পারে। তখন দেখা যেতে পারে আপনি আপনার নারী সঙ্গীর সাথে যৌন মিলনের সময় ওই চিন্তা এবং ওই অভ্যাসটার কারণেই কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনি আপনার নারী সঙ্গীকে যথেষ্ট তৃপ্তি দিতে পারছেন না। এছাড়া দেখা যায় এই হস্তমৈথুন এবং এভাবে বিছানার সাথে ঘষে বা অন্য যে কোনো কৃত্রিম উপায়ে যৌন মিলন বা বীর্যপাত করার কারণে অনেক পুরুষেরই আসলে দেখা যায় তাদের পুরুষাঙ্গ যথেষ্ট শক্ত হচ্ছে না কিংবা চিকন হয়ে যাচ্ছে এবং অনেকের পুরুষাঙ্গ দিয়ে কিন্তু দেখা যায় ফোঁটা ফোঁটা করে বীর্য বের হতে থাকে। এই ধরনের সমস্যাও কিন্তু অনেকের মধ্যে দেখা যায়। সুতরাং দর্শক, হাতের মাধ্যমে হোক কিংবা বিছানায় ঘষে বীর্যপাত ঘটানো যেটাই হোক না কেন, এটা সমৈথুনের পর্যায়েই আসলে যায় এবং এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম এবং অত্যন্ত গুনাহের কাজ। স্বাভাবিক উপায়ে, অর্থাৎ আপনি আপনার নারী সঙ্গীর সাথে বা আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করে বীর্যপাত ঘটান। আপনার নারী সঙ্গীর সাথে যৌন মিলন করুন এবং সুখী যৌনজীবন গড়ে তুলুন। ধন্যবাদ।